2025-এর 22শে এপ্রিল আমরা Pahelgam এর পথে যাচ্ছি। তো এখন বাজে ওই 1:30 মতো কি একটা হবে এরকম। তো আমরা এখন যাব আপেল বাগানে। বেশ খানিকটা পথ পেরিয়ে আমরা একটা আপেল আর্চারে এসে গেছি। একটা বেশ সুন্দর রাস্তা দিয়ে, সরু একটা রাস্তা দিয়ে তো ঢুকেই সুন্দর সুন্দর আপেল, ছোট্ট ছোট্ট আপেল দেখতে পাচ্ছি। কিছুদিন আগে নাকি পুরো ফুলে ভর্তি ছিল, আমরা সেটাও দেখতে পেলাম না। আর এখন পুরো দেখতে পাচ্ছি অনেক আপেল হয়ে আছে, ছোট্ট ছোট্ট আপেল। তো চলুন দাঁড়ান দেখাই আপনাদেরকে। আর এখানে হানি বানিয়ে ওই এখানের ফুল নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এই দেখুন কত ছোট ছোট আপেল হয়েছে, ঠিক করে ফোকাসটাও আসেনি। কিছুদিন বাদেই বড় হয়ে যাবে আপেলগুলো। দেখি যদি একটা ফুল পাই আপেলে, আপনাদেরকে সেটাও দেখাচ্ছি। বলতে না বলতে একটা আপেল ফুলও পেয়ে গেছি। আর এদিকে হানি বানি আর মোম মিলে এইগুলো ফুলগুলোকে তুলছি আর এরকম করে উড়াচ্ছে। চলুন আমি একটু আপেল গাছের দিকে গিয়ে কয়েকটা পোজ দিয়ে ফটো তুলি। মেয়েদেরকে দেখা দেখি আমি ওই ফুলগুলো তোলা শুরু করলাম।
মা দেখো আমি কতগুলো ফুল ফুলই ওদের নিয়ে ছিঁড়ে দিচ্ছি। ওই দেখো কত কি ফুল। আমার মেডিকেল
ওগুলো মোটেও মেরিগোল্ড ছিল না, কিছু একটা ঘাস ফুল মতো ছিল। ওইগুলো ওরাও প্রচুর পরিমাণে তুলে তুলে চলেছে, যে যেদিকে পারে আছে সেরকম বলছে, সাপকোপেরও ভয় নেই। আর সব থেকে ভালো লাগছে কি বলতো, বিভিন্ন ধরনের ফুল। এই দেখুন বড়টা ওকে আবার বিরক্ত করছে। চারিদিকটা এমনি এমনি ঘুরে বেড়াতে কি ভালো লাগছে মানে বলে বোঝাতে পারবো না। চারিদিকে গাছ, সঙ্গে পুরো পাহাড়, পাহাড়গুলো পুরো সবুজে ঘেরা। এই দেখুন কি সুন্দর এই হলুদ ফুলগুলো, পুরো মেরিগোল্ডের মতোই সত্যি লাগছে। বড় মেয়েটা তো ফুল তুলছে আর ফুঁ দিয়ে যাচ্ছে। আর এই ফুলটা দেখুন পিঙ্ক কালারের, এই ফুলটা দেখে মনে হচ্ছে না আমাদের ওই কলমি শাকের ফুলের মতো। আর এই ফুল পুরো ঘাস জুড়ে এই ফুলগুলো হয়ে আছে। এর সঙ্গে যদি লাল লাল আপেল হয়ে থাকতো, বেশ থোকা থোকা বড় বড়, মানে পুরো জীবনটাই ধন্য হয়ে যেত আমার। যাই হোক, ভাগ্যে ছিল না, আর সেরকমভাবে ফুলটাও দেখতে পেলাম না, কিন্তু ছোট্ট ছোট্ট আপেল হয়েছে, এটা তো দেখতে পেয়েছি। যাই হোক চলুন এখন এগিয়ে যাই।
সামনের দিকে ডাকছে, ওই ওখানে অ্যাপল আচার সব কিছু আচার পাওয়া যাচ্ছে, জুস টুস পাওয়া যাচ্ছে, ওগুলো তো খেতে হবে। তো চলুন, আর অনেকক্ষণ বেশ দাঁড়ালাম, সেই তো Pahalgam যেতে যেতে আমাদের অনেক দেরি হয়ে যাবে আবার। তো চলুন, এখন ওরা আবার আমাকে হাতে ফুল দিচ্ছে। এই দেখুন, এখন এসে আমাদেরকে একটা বেশ লাল আপেল কেটে দিয়েছে। হানিপানি অনেকক্ষণ থেকে চেঁচাচ্ছে আপেল খাবো আপেল খাবো। যাই হোক, ওরা এখন একটু আপেল খাক।
Black salt.
আর সত্যি কথা, কখনো তো আপেলের ওপর লবণ দিয়ে খাইনি, বলছি একটু লবণ দিই। আর এই দাদা আবার খুব ভালো বাংলা বলে।
Kashmiri में भी नमक को नून ही कहते हैं। इधर दे दो ना मामा को, डैडी को।
आप भी ले लो।
जूस मिलेगा एप्पल का, नो होता है, ऐसी टेस्ट करवाया। जूस अगर पीना चाहेंगे
ওনারা বলছেন আমরাও লবণ কি নুন বলি, Kashmir তেও লবণ কি নুন বলে।
तो काटते हैं इसके अंदर।
ওখানে আমরা সবাই মিলে আপেল খাচ্ছি, আর এখানে ওই দাদা এসেছে আমাদেরকে আপেল জুস খাবে বলে, ফ্রেশ ফ্রেশ আপেল জুস এই যে বানাচ্ছে, এই মেশিনটাতেই বানাচ্ছে।
एप्पल खावे।
উনি বলছেন সবুজ আপেল খাবে, বেশ ভালো বাংলা বলতে পারে। Kashmir এর মতো জায়গায় গিয়ে একটু বাংলা কথা শুনতে কার না ভালো লাগে বলুন তো। আর অ্যাপেল জুসটা তো অপূর্ব ভালো খেতে ছিল, মানে আমি ভাবতেও পারিনি যে অ্যাপেল জুস এত ভালো খেতে হয়। আমি কিন্তু এই প্রথমবার এত ফ্রেশ অ্যাপেল জুস খাচ্ছি।
Chutney, apple jam, apple and walnut jam,
খুব ভালো খেতে।
lotus stem pickle, Kashmiri garlic chutney. अगर थोड़ा टेस्ट करना चाहेंगे आप, मैं खिलाता हूँ।
बाबा आप तो बहुत अच्छे से बंगाली बोल सकते हैं।
हाँ, ये सब कुछ अच्छा बोलता है।
हाँ, सबूज आप ये ना
रखिए
खाओ, इधर अब शुरू होगा ना उन दोनों का।
रखिए, इसको रखिए, मैं बताता हूँ एक बार। ये देखिए,
हाँ, ये क्या है?
एप्पल का पिकल, एप्पल का चटनी, ये टॉप जाल मिष्टी रहेगा।
हाँ हाँ हाँ,
लोटस स्टेम का पिकल, पौधा फूल का डंडी, ये गार्लिक का चटनी, Kashmiri गार्लिक चटनी, ये मोटे की तरह सिंगल किलो का आता है।
हम्म हम्म हम्म, वो माँ को वो जो हम,
ये उसी गार्लिक के स्टेम का पिकल है, ग्रीन स्टेम का, उसके डंठल का अचार।
ओ हाँ हाँ हाँ,
ये एप्पल का जैम, इसमें दालचीनी काली मिर्च डाला है साथ में, ब्लैक पेपर सिनेमन। ये एप्पल का मुरब्बा, ये एप्पल वॉलनट जैम, अखरोट एप्पल का जैम, ये फिग का जैम है, अंजीर का जैम,
খাবো।
ठीक ठीक।
डमूर। अच्छा।
আচারগুলোর টেস্টও ছিল খুবই ভালো। আমার তো ওই রসুনের আচার খেয়ে, রসুনের ডাঁটার আচার খেয়ে তো বেশ ভালো লেগেছে।
আমার জন্য সবটাই শেষ করে দিলি তো।
এত ভালো লেগেছে, খেয়ে যে শেষ হয়ে গেছে, আবার বলছে আমার জন্য সবটাই শেষ করে দিলে।
मैंने कहा अचार लेंगे। हम तो दूसरे टाइप का अचार खाते हैं, ऐसा नहीं उसी टाइप का। हाँ,
ড্রাইভার দাদা বলছে আমরা তো অন্যরকম আচার খাই, এইরকম আচার আমরা খাই না। আর এখানে দুটো খরগোশ, যেটা হাতে নিলেই 100 টাকা করে পার খরগোশে নেবে।
देर हो जाएगा, देर हो जाएगा।
তো আমরা সেটা করলাম না, চলো আর একবার বাগানটা ঘুরিয়ে দেখে নিই। সঙ্গে আমি তো সুন্দর এরকম দেখুন নুড়ি পাথরের তৈরি করা, সঙ্গে কাঠের তৈরি করা একটা সুন্দর রাস্তা। চারিদিকটা কি অপূর্ব সুন্দর, চারিদিকটাই দেখুন আপেলের বাগানে ভর্তি। আপেল বাগান থেকে তো আমরা বেরিয়ে গাড়িতে উঠে পড়েছি, এখন সোজা যাবো Pahalgam, আর মাঝখানে কোথাও দাঁড়াবো না যদি কোনো না অসুবিধেতে পড়ি। তো রাস্তায় যেতে যেতে খানিকটা এগিয়ে আসতেই ড্রাইভার দাদা যেটা বললেন, এই যে সামনে একটা ওই সবুজ রঙের বাড়ি দেখছেন, এটাই এখানেই Bajrangi Bhaijaan এর শুটিং হয়েছিল, এটাই নাকি মুন্নির বাড়ি ছিল। তো শুনে তো বেশ অবাক লাগলো, মা এখানেই নাকি পাকিস্তান বানিয়েছে এই জায়গাটাকে।
Bajrangi Bhaijaan, हाँ ये वहीं पे शूटिंग हुई है Bajrangi Bhaijaan.
তো বেশ অবাক লাগছিল আর খুব ভালো লাগছিল শুনে। সিনেমাটাও তো দেখেছিলাম, বেশ মনে করার চেষ্টা করছিলাম। দেখুন একদম চোখের সামনে থেকে দেখতে পাচ্ছি, কিন্তু বেশ দূরে ছিল, কিন্তু যতটা কাছে মনে হচ্ছে ততটা না, আমি তো জুম করেই আপনাদেরকে দেখাচ্ছি। আর এগুলো হচ্ছে chinar এর গাছ, মাঝখানে যেতে যেতে কি সুন্দর গাছগুলো দেখতে পাওয়া যাচ্ছে। আর দুই দিকের গাছগুলো তো অপূর্ব সুন্দর, খুবই সুন্দর লাগছিল, সঙ্গে পাহাড় ছিল তো একটা আলাদা রকমই লাগছে।
ये सारे अब वॉलनट ट्रीज हैं यहाँ।
বলছি এখান থেকে এখন আপনি সব মানে আখরোটের গাছ, ওয়ালনাট গাছ পাই। দেখুন রাস্তার মাঝখানে একটা কি সুন্দর chinar এর গাছ। তো আমরা এখন মুন্নির বাড়ি ছাড়িয়ে ওই যে ডান দিকে পড়ছে মুন্নির বাড়ি, একটা ব্রিজ পেরিয়ে, এটা যেটা বানিয়েছিল পাকিস্তান, সেটা পেরিয়ে আমরা এখন আবার কোথায় যাচ্ছি, Pahalgam যাচ্ছি। তো চলুন সুন্দর রাস্তা দেখতে দেখতে আপনাদেরকে পেহেলগামের উদ্দেশ্যে নিয়ে যাওয়া। হ্যাঁ, আজ কিন্তু আমরা যে Pahalgam যাচ্ছি, এটা হচ্ছে সেই attack এর দিনে যাচ্ছি, 22শে এপ্রিল 2025-এ। হ্যাঁ, ঠিকই শুনছেন, আমরা পেহেলগামের attack এর দিনই আমরা পেহেলগামের জন্য রওনা দিয়েছিলাম। ভাগ্যবশত আমরা বেঁচে গেছি। এখনও অবধি আমরা কিন্তু জানি না কি হতে চলেছে। মানে বিশ্বাস করবেন না, ভিডিওগুলো হয়তো অনেক দিন আগেই দিয়ে দিতাম। এক তো তিনটে বাচ্চা নিয়ে, বাচ্চার পড়াশুনো, সেই এপ্রিলে গেছিলাম, আজ এখন অগস্ট হয়ে গেছে। তো কিছুদিন বাদেই পুজো চলে আসবে, কিন্তু আমি ভিডিওগুলো দিতে পারিনি। মানে সেই মানে ভাবলেও মানে ভিডিওগুলো দেখেই গেছি, কিন্তু ভিডিওগুলো যে আমাকে বানিয়ে দিতে হবে, এত সুন্দর রাস্তার ভিডিও। এই অবধি দেখুন ভিডিওগুলো আমি খুব প্রপারলি খুব ভালোভাবেই বানিয়েছিলাম। কিন্তু পেহেলগামে যাওয়ার আগে একটা এক্সাইটমেন্ট ছিল, পেহেলগামে নামতে হবে, তার আগে কিন্তু আমি ভিডিওগুলো সেভাবে বানাতে পারিনি। পরে আপনি লক্ষ্য করুন। আর এখানে রাস্তায় যেতে যেতে দেখবেন অনেক বেশ মানে দোকানপাটও আছে, মাঝে মাঝে দেখা যাচ্ছে। বলতে না বলতে আমাদেরকে Pahalgam ওয়েলকামও জানাচ্ছে, welcome to Pahalgam. তো চলুন, পেহেলগামের রাস্তায় আমরা ঢুকে গেলাম। তো এখন কিন্তু আমরা পুরোটাই leeder নদী ধরে যাচ্ছি। সে যে কি অপূর্ব সুন্দর, সঙ্গে সুন্দর আওয়াজ, মানে বলে বোঝাতে পারবো না।
মাই গড, দেখ এদিকটা। ও মা গো,
বলুন তো, এত সুন্দর জায়গা, এত সুন্দর রাস্তা, কে না প্রেমে পড়বে? আর এগুলো হচ্ছে এক একটা এখানে ওই থাকে রাত্রিবেলা স্টে করে পেহেলগামে যারা থাকে, এক রাত্রি করে দুই রাত্রি করে এখানে থাকে পেহেলগামে। তো আমাদেরও এরকমই থাকার ইচ্ছে ছিল, আজকের দিনটা আমাদের পেহেলগামে থাকারই কথা ছিল। তো আমরা এখানে একটা ব্রিজের কাছাকাছি এসে গেছি। এটা হচ্ছে Anantnag ডিস্ট্রিক্টের মধ্যেই পড়ে। এটা হচ্ছে ইয়ানার ব্রিজ। তো চলুন, ইয়ানার ব্রিজ পেরিয়ে আমরা leeder নদীর ধার ঘেঁষে এখনও পাহাড়ি রাস্তা দিয়ে এগিয়ে চলেছি। সুন্দর সুন্দর রাস্তা। এই যে আমার হাজব্যান্ড, আমি বললাম চলো একটা ফটো তুলে দিই তোমাকে সামনে দিই। আর সামনে শুধু ভ্যালিগুলো দেখুন, পাহাড়গুলো দেখুন, সে যে কি সুন্দর। তো হাজব্যান্ডের ফটো তুলে দিচ্ছি, আমি তুলবো না তা বললে কি আর হয়? আমি বললাম আমাকেও একটা তুলে দাও। তো আমরাও ঠিক বৈসরন ভ্যালিতে যেতাম, পেহেলগামে ঘুরতাম, ঘোড়া নিয়েছিলাম আমরা, ফটোগ্রাফার নিয়েছিলাম, সব কিছুই আমাদের রেডি হয়ে গেছিলো। হঠাৎ করে আমাদেরকে জানানো হলো যে ওপরে ল্যান্ডস্লাইড করেছে। তো যাই হোক, আমি বলছি গল্পটা পুরোটাই। আর এই যে সামনে একটা হোর্ডিং দেখলাম, আশেপাশেই নিশ্চয়ই কোনো একটা হায়ার সেকেন্ডারি স্কুল আছে। তো যাই হোক, আর চারিদিকে যেদিকেই তাকাচ্ছি সেদিকেই কিন্তু বেশ ভালো ভালো আপেলের বাগান। আর এগুলো হচ্ছে আখরোটের গাছ, মানে যেটা হচ্ছে ওয়ালনাট বলে। আর আর এইগুলো হচ্ছে পাইন ট্রি। আর যখন যাচ্ছিলাম সামনেই দেখবেন তো ওখানে বেশ কয়েকজন ট্রেকিং করছিল, অদ্ভুত ব্যাপার। হ্যাঁ, পেহেলগামে ঢোকার, মানে পেহেলগামে তো আমরা আছি এখন, ওই রাস্তা দিয়েই যাচ্ছি, মানে যে Pahalgam জায়গাটা যেখানে, তার বেশ ধরুন কিছুটা আগে সবাই ট্রেকিং করছিল। কেননা এই সময় তো বলে এপ্রিল মে জুন, এপ্রিল থেকেই তো ট্রেকিং শুরু হয়। আজকের তো প্রায় মানে 22শে এপ্রিল হয়েই গেছে, তো স্বাভাবিক ট্রেকিং তো হবেই। আর পুরো দেখুন ঘন জঙ্গল, মানে পুরোটাই পাইন গাছে ঘেরা একদম। এই যে ছোট ছোট বাড়িগুলো দেখছেন, এগুলো কিন্তু আবার ওদের জনবসতি, ওখানে মানুষজন থাকে। আর Pahalgam থেকে যখন ফিরছিলাম আমরা ঠিক এই জায়গাটাতে দাঁড়িয়েছিলাম। আমরা যে বাংলাতে কথা বলছি, ড্রাইভার দাদা খুব বাংলা কথা বলার ইচ্ছে, আমরা যেটাই বলছি খুব ভালো লাগছে, উনিও বলছেন খুব ভালো লাগছে। তো কথায় কথায় অনেকটা পথ পেরিয়ে এসে আমরা পেহেলগামে টোল প্লাজাতে পাশাপাশি এসে দাঁড়ালাম। বেশ ভালোই সিকিউরিটি আছে এখানে। তো আর এগুলো পুরোটা পাইন গাছ, সঙ্গে leeder নদী। তো চলুন সুন্দর রাস্তা দেখতে দেখতে আবারও একটু এগিয়ে যাই। রাস্তাখানা দেখেছেন শুধু, কি সুন্দর দেখতে রাস্তাগুলো। আর ওই যে বলছিলাম ট্রেকিং করছে, কত মানুষ ট্রেকিং করছে দেখুন। মানে এটা একটু ক্লোজে নিয়েছি, দূর থেকে তো দেখাই যাচ্ছে না, মনে হচ্ছে ছোটো ছোটো পিঁপড়ের মতো অনেক মানুষ ট্রেকিং করছে। কিন্তু জানেন তো, ঠিক এই ট্রেকিংয়ের লোকগুলো আমরা যখন Pahalgam থেকে ফিরছিলাম ওই attack এর পরে, তখন না সব রাস্তাতে হেঁটে হেঁটে যে যার প্রাণ বাঁচানোর জন্য ছুটে বেড়াচ্ছে। ড্রাইভার দাদা বলছেন এই দিক থেকেও ট্রেকিং করে। এগুলো হচ্ছে নুনওয়ান বেস ক্যাম্পের মধ্যে পড়ে। এই যে leeder নদী ঠিক যেমন তার নিজের গতিতে আওয়াজ করে করে বয়ে চলেছে, বীভৎস একটা সুন্দর আওয়াজ, জলের যেমন আওয়াজ হয়, তেমনি এখানের জীবগুলো ঠিক সেরকমভাবে নিজের যে যার কাজে ব্যস্ত। কে জানতো যে এরকম বড় একটা দুর্ঘটনা হবে এখানে, 26টা মানুষের প্রাণ কেড়ে নেবে। এত সুন্দর একটা জায়গা, দেখুন তো কি অপূর্ব সুন্দর জায়গা, কে আসতে চাইবে না এখানে, সবাই তো চায় এখানে যেতে। যে এটা হচ্ছে নুনওয়ান বেস ক্যাম্প।
অমরনাথ যখন যাত্রা হয় অনেকে এই জায়গাটা দিয়েও যায়। এটা নাকি অমরনাথ জায়গা যাত্রার একটা জায়গা। এই যে 2024-এও হয়েছিল। এখানে সবাই লাইন দিয়ে দিয়ে এগিয়ে যান অমরনাথ যাত্রার সময়। আমরা যে সময় গেছিলাম তার এক মাস পরেই তো অমরনাথ যাত্রা শুরু হয়ে যায়। তো চলুন, তো আর একটু এগিয়ে গেলেই বলছে Pahalgam চলে আসবে। তো আমরা পেহেলগামে পৌঁছেই গেছি প্রায় বলতে গেলে। তো আমরা পেহেলগামে যখন পৌঁছালাম তখন না আমরা ওখানে গিয়ে আমরা ঘোড়া বুক করেছি, ক্যামেরাম্যান বুক করেছি, সঙ্গে আমরা চারটে লোক নিয়েছিলাম আমাদের যাতে কোনো অসুবিধে না হয়। সবাই বলে যে পেহেলগামের রাস্তাটা খুবই বাজে হয় বেসারন ভ্যালি অবধি। তো পরে কী হল নেক্সট ভিডিওটা দেখবেন।